আবু জাহেল ডাক দিয়া বলল, মুহাম্মদ তুমি তো অনেক বড় জাদুকর। নবীজি ডাক দিয়া বললেন, চাচা না না, আমি কোন জাদুকর নই, জাদু জানি না, জাদু জানি না, এটা মুজিজা। নবীদের নবুয়তি প্রমাণের জন্য অন্যতম শর্ত বা মাধ্যম হলো একটা মুজিজা। কিন্তু অলিদের অলিত্ব, পীরের পীরত্ব প্রমাণের জন্য কারামত শর্ত নয়। পীর আগুনের মধ্য দিয়ে হাঁটে, কি কামেলের কামেল না। পানির মধ্যে যায় নামাজ বিছায় নামাজ পড়ে, সে কামেল না। পীর কতটা খাঁটি তার কারামত তার প্রমাণ যদি দেখতে চাও, আগে দেখো তার মধ্যে সুন্নতের আমল কেমন। যেই পীরের সুন্নতের আমল যত মজবুত, তার পীরালিও তত খাঁটি। আকাশে উড়িলে যদি হইতো বড় আউলিয়া, সবার উপর বড় আউলিয়া তো তা ময়নাটিয়া। পানিতে ভাসিলে যদি হইতো বড় পীর, সর্বাপেক্ষা বড় পীর কচ্ছপ কুমি। ও মুসলমান ইমানদার, আবু জাহেল ডেকে বলল, মুহাম্মদ তাহলে আর একটা কাজ করে দেখা। বলে কি? এবার পোড়া খেজুরের আটি মাটির মধ্যে পুতো, গাছ উঠায়া দেখাও। গাছ উঠালেই হবে না, গাছের মধ্য থেকে খেজুর বের করবা। খেজুর বের করলে হবে না, খেজুর পাকাইয়া আমাকে খাওয়াইবা। নবীজি পেরেছিলেন কিনা এটা স্বীকার করেন, জবান দিয়ে সওয়াব হবে। নবীজি পেরেছিলেন? আবু জাহেল মানছে? কথা কান, অথচ বলছিল কি, দেখাইতে পারলে মানবে। আবু জাহেল বর্তমান জামানায় আছে না নাই? আছে? নাই? নাই, মরে গেছে, করতে আছে। আবু জাহেল নাই, তবে আবু জাহেল যে ডিম পেড়ে রেখে গিয়েছিল সেগুলোর বাচ্চা ফুটেছে। তসলিমা নাসরিন বাংলাদেশের মধ্যে নাই, তবে যে ডিম রেখে গিয়েছিল ওই ডিমের বাচ্চা ফুটেছে। কোন ডিম জুয়ান, কোন ডিম যুবক, কোন ডিম বুড়া। মোষ দিয়া মুখ ঢাইকা রাখছে, কথা কইলে ঠোঁট দেখা যায় না, দেখা যায় মোষ ফাল ভরে।
এই ডিমের বাচ্চারা আবার ডিম পারতেছে, কিয়ামত পর্যন্ত আবু জেহেলের বংশধর থাকবে।
এই ডিমের বাচ্চারা আবার ডিম পারতেছে, থাকবে, ভয় পাওয়ার কিছু নেই।
তবে ভয় পাওয়ার কিচ্ছু নেই। আবু জেহেলদের শক্তি যেমন নবীজি আর সাহাবায়ে কেরামের ঈমানি শক্তির সামনে দাঁড়াইতে পারে নাই, কিয়ামত পর্যন্ত নবীজির উত্তর শরিয়ার উলামায়ে কেরাম, নবীজির সুন্নাত পালনকারী উম্মতের ঈমানের সামনে আবু জেহেলের বংশধরের কোন শক্তি কাজে লাগবে না।
জেহেলদের শক্তি যেমন আর সাহাবায়ে কেরামের ঈমানি শক্তি দাঁড়াইতে পারে না। কিয়ামত পর্যন্ত কেরাম নবীজির সুন্নাত পালনকারী সামনে কোন শক্তি
বিশ্বাস হয়নি?
বিশ্বাস কিন্তু সেই ঈমান, সেই শক্তি আপনার নাই।
কিন্তু সেই ঈমান, সেই শক্তি আপনার আমার নাই। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আবু জাহেল ডাক দিয়া বলল, আর একদিন মুহাম্মদ, এবার আর ভুল হবে না, আর একটা কাজ করে দেখাও। বলে কি? দুনিয়ার জাদুকরের জাদু দুনিয়াতে চলে, আসমানে চলে না। হে ভাতিজা মুহাম্মদ, পারলে পূর্ণিমার চাঁদের রাতে চাঁদটা দুইটা খণ্ড করে দেখাও। নবীজি শাহাদাত আঙ্গুলি মোবারক চাঁদের দিকে তাক করে ডানে বামে ইশারা করলেন, সঙ্গে সঙ্গে চাঁদ কাঁপতে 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 দুইটা ভাগ হয়ে গেছে। নীল আর্মস্ট্রং স্তব্ধ হয়ে যায়, ইতিহাস পরে স্তব্ধ হয়ে যায়। কোন ধর্মের মধ্যে আছি, কোন মিথ্যার মধ্যে আছি? যার আঙুলের ইশারায় আসমানের চাঁদ দুইটা ভাগ হয়, এই মানুষটা কোনোদিন মিথ্যাবাদী হইতে পারে না, মিথ্যাবাদী হইতে পারে না। তবে ইতিহাসটা মিথ্যা না সত্য আরো গবেষণার দাবি রাখে। আবার গবেষণা শুরু করলেন, নীল আর্মস্ট্রং পেয়ে গেলেন তৎকালীন জমানায় বিশ্বের সমস্ত মানুষ যারা চাঁদের দিকে তাকিয়েছে ওই সময়টায় সবাই দেখেছেন চাঁদ কাঁপতে কাঁপতে দুইটা ভাগ হয়ে গেছে, আবার কাঁপতে কাঁপতে এক জায়গায় এসে মিশে গেছে। তারাও খবর পেয়েছে এটা মক্কায় আব্দুল্লাহর সন্তান মুহাম্মদ, মক্কার কুরাইশ বংশের চেয়ারম্যান বাইতুল্লাহর মোতাওয়াল্লি আব্দুল মুত্তালিবের নাতি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আঙুলের ইশারায় চাঁদ দুই ভাগ হয়ে গেছে।
সারা বিশ্বের মানুষের মধ্যে অনেকেই চাঁদের দৃশ্য দেখে মুসলমান হয়ে গিয়েছিল।
সারা বিশ্বের মানুষের মধ্যে অনেক চাঁদের দৃশ্য দেখে মুসলমান হয়ে গিয়েছিল।
নীল আর্মস্ট্রং দেরি করেন নাই, নীল আর্মস্ট্রং আল্লাহর উপরে ঈমান এনে মুসলমান হয়েছে।
নীল আর্মস্ট্রং করেন নাই, নীল আর্মস্ট্রং আল্লাহর
কিন্তু আবু জাহেল মানছিল?
আবু জাহেল মানছিল
কথা কন। নীল আর্মস্ট্রং বড় মানুষ, গবেষণাও করছে, বড় একটা সৃষ্টি চাঁদ নিয়া আল্লাহর পরিচয় পেয়ে গেছে।
নীল আর্মস্ট্রং বড় মানুষ, গবেষণা করছে, বড় একটা চাঁদ নিয়া আল্লাহর পরিচয় পেয়ে গেছে।
আপনি আমি তো চাঁদে যাইতে পারবো না, আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করলে আল্লাহর পরিচয় পাওয়া যায়। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিশোর,
পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিশোর,
আর দশ বারো বছরের সন্তান।
আর দশ বারো বছরের সন্তান।
ইতিহাসবিদরা বলেন আজুরি ছিল তার বাবা, তবে মতনৈক্য আছে, ধরে নিলাম আজুরি পয়গম্বরের বাবা।
ইতিহাসবিদরা বলেন আজুরি ছিল তার বাবা, আছে ধরে নিলাম আজুরি বাবা।
পয়গম্বর ইব্রাহিমের মধ্যে একটা আগ্রহ তৈরি হলো, আমাকে এত সুন্দর করে যিনি বানাইছেন, তরতিবটা কত সুন্দর করে সাজাইছেন, এত সুন্দর হাত দিয়েছেন, জবান দিয়েছেন, কান দিয়েছেন, কথা বলার শক্তি দিয়েছেন, কিন্তু আমি তাকে দেখলাম না আমাকে কে বানাইছেন, তার পরিচয় পাইতে বড় মনে চায়।
ইব্রাহিমের মধ্যে একটা আগ্রহ তৈরি হলো, আমাকে এত সুন্দর করে যিনি বানাইছেন, তরতিবটা কত সাজাইছেন, এত সুন্দর হাত দিয়েছেন, জবান দিয়েছেন, কান দিয়েছেন, কথা বলার শক্তি দিয়েছেন, কিন্তু আমি তাকে দেখলাম না, আমাকে কে বানাইছেন
বাবার কাছে জিজ্ঞেস করে, বাবা
বাবার কাছে, বাবা
আমার মালিককে, প্রভুকে?
আমার মালিককে, প্রভুকে দেওস না, আমরা সবাই যার সামনে গিয়ে মাথা নোয়া ওম
দেখোস না, আমরা সবাই যার সামনে গিয়া মাথা নোয়া ওম ওম শান্তি নমো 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 আর কত কি কি কি, এটা আমাদের মালিক।
নমো নমো আর কত কি কি কি, এটা আমাদের মালিক।
পয়গম্বর ওত পেতে রইলেন, সুযোগের সন্ধানে রইলেন।
পয়গম্বর ওত পেতে রইলেন, সুযোগের সন্ধানে রইলেন।
সবাই যখন মূর্তির ঘর থেকে বের হয়ে গেছে, পয়গম্বর মূর্তির সামনে গিয়া বলে, মালিক আপনি আমাকে এত সুন্দর করে বানাইছেন, আমি আপনার কাছে আরো কিছু চাই, যেই আপনি আমাকে এত সুন্দর করে বানাইছেন, আপনি আমি যা চাইব তাও দিতে পারবেন, আপনার সঙ্গে আমার গোপন জরুরি আলাপ আছে, আপনার সঙ্গে আমি একটা সম্পর্ক করতে চাই, কিন্তু প্রভু কথা কয় না।
সবাই যখন ঘর থেকে বের হয়ে গেছে, পয়গম্বর মূর্তির সামনে গিয়া বলে, মালিক আপনি আমাকে এত সুন্দর করে বানাইছেন, আমি আপনার কাছে আরো কিছু চাই, যেই আপনি আমাকে এত সুন্দর করে বানাইছেন, আমি যা চাইব তাও দিতে পারবেন, আমার জরুরি আলাপ আছে, সঙ্গে আমি একটা সম্পর্ক চাই, প্রভু কথা কয় না।
আপনি কি রাগ করছেন নাকি?
আপনি কি রাগ করছেন না?
নাকি ছোট মানুষের লগে কথা কন না?
নাকি ছোট মানুষের লোকের কথা কন না?
নাকি ক্ষুধা লাগছে, সামনে তো খাবারের অভাব নাই, কিছু খাইয়ে নেন।
ক্ষুধা লাগছে, সামনে তো খাবারের অভাব নেই, কিছু খাইয়ে নেন।
খাইও না। নাকের মধ্যে মাছি পড়ছে, নাকের ফুটা দিয়া মূর্তির মাছি ঢোকে, প্রভু কিছু কয় না।
নাকের মধ্যে নাকের ফুটা দিয়া মূর্তির মাছি ঢোকে, প্রভু কিছু কয় না।
চিন্তা করলো নাকের ডগায় যদি একটা মাছি পড়ে, হাত আয়োজন করে নাকের কাছে আনতে হয় না, মাছি তাড়াবার জন্য অটোমেটিক হাত নাকের কাছে চলে আসে।
চিন্তা করলো নাকের ডগায় যদি একটা মাছি পড়ে হাত আয়োজন করে নাকের কাছে আনতে হয় না, মাছি তাড়াবার জন্য অটোমেটিক হাত নাকের কাছে চলে আসে।
কিন্তু প্রভু তো কিছুই করে নাকের মধ্যে ঢুকছে, সর্বনাশ তো।
কিন্তু সর্বনাশ তো,
এমনি দেখতেছে নাকে নাড়া দিছে বাইর করার জন্য, নাড়া দিছে, নাক ভেঙে পড়ে গেছে।
নাড়া দিছে বাইর করার জন্য, নাড়া দিছে, ভেঙে পড়ে গেছে।
হায় হায়,
হ্যাঁ হ্যাঁ,
যারে মালিক মানলাম তার দিন নাক ভেঙে গেছে গিয়া, কুড়াল একটা নিয়ে ইচ্ছা মতন সব দিলে কোবাইছে।
নাক ভেঙে গেছে, কুড়াল একটা নিয়ে ইচ্ছা মতো সব দিলে কোবাইছে।
বড়টার কাঁধের মধ্যে কুরআন রেখে বের হয়ে গেছেন।
বড়টার কাঁধের মধ্যে হয়ে গেছেন।
কাফেরের গোষ্ঠী আবার যখন মূর্তি ঘরে ঢোকে গিয়া দেখে একটাও জ্যান্ত নাই।
জ্যান্ত নাই, আগে যেটা ছিল
আগে যেটা ছিল মানে আগে দাঁড়ায় ছিল, এখন শোয়া দিছে। বুঝতে আর বাকি নাই এটা কিশোর ইব্রাহিমের কাজ।
বুঝতে আর বাকি নাই, এটা কিশোর ইব্রাহিমের কাজ।
ইব্রাহিম আগেই প্রশ্ন করতো, এই কেমনে আমার মালিক হবে, নিজের ভালোই তো নিজে জানে না।
ইব্রাহিম আগে প্রশ্ন কেমনে আমার নিজের ভালোই তো নিজে জানে।
ইব্রাহিম তুমি এটা কিভাবে করলা?
ইব্রাহিম পয়গম্বর বলেন, বিশ্বাস করেন আমি কিচ্ছু জানি না।
পয়গম্বর বলেন বিশ্বাস করেন আমি কিচ্ছু জানি না। বড়টার জিজ্ঞাসা সব এটার কাম, দেখেন কাদের মধ্যে কুড়াল আছে।
সব এটার আছে,
কয়ে তো কথাই বলতে পারে না, বলবে কিভাবে?
কথাই বলবে কিভাবে?
পয়গম্বর বললেন যে কথা বলতে পারেন একটা মাছি পর্যন্ত তাড়াবার শক্তি নাই, সে আমার মালিক হতে পারে না।
পয়গম্বর বললেন যে কথা বলতে পারেন একটা মাসি শক্তি নাই, সে আমার মালিক।
পয়গম্বর সকালবেলা পূব দিগন্তে তাকায় দেখেন সুন্দর গোলাকার একটা সূর্য উঠতেছে।
পয়গম্বর সকালবেলা তাকায় দেখেন একটা সূর্য উঠতেছে।
এত সুন্দর দৃশ্য দুনিয়ার মধ্যে আর কোনোদিন দেখা যায় নাই।
দুনিয়ার মধ্যে দেখা যায় নাই।
যখন সূর্যটা আকাশে উঠে সারা পৃথিবীর আলোকময় হয়ে যায়।
যখন আকাশে উঠে সারা পৃথিবী আলোকিত হয়ে যায়, ইনি আমার মালিক, এর ধারে কাছে পারে না।
ইনি আমার মালিক, এর ধারে কাছেও কেউ যাইতে পারে না। কিন্তু সন্ধ্যার সময় আবার যখন সূর্যাস্ত যায়, আবার মনের ভুল ভেঙে যায়, না না আমার মালিক হতে পারে না, যার অস্তিত্ব নাই সে কোনোদিন মালিক হওয়ার যোগ্যতা রাখে না।
কিন্তু সন্ধ্যার সময় আবার যখন যায়, আবার মনে
চাঁদের দিকে তাকায় নির্মল আলো, এ আমার মালিক। আবার দেখে না না, চাঁদও বিলীন হয়ে যায়। পয়গম্বর সিদ্ধান্ত নিলেন, বুঝতে পারলেন আসলে এরা কেউ মালিক নয়, বরং এগুলো যিনি বানাইছেন চাঁদ সূর্য আসমান জমিন যিনি বানাইছেন তিনি আমার মালিক।